আপনারা সবাই জানেন ভোটার কার্ড ভেরিফিকেশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো সেই জন্যেই ভোটার কার্ড ভেরিফাইয়ের জন্য কিন্তু অনেক রকম অনেক কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, কিন্তু যাদের দু হাজার দুই সালে ভোটার কার্ড লিস্টে নাম ছিল তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তো আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে আপনাকে এটাই জানাবো, আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে আপনি আপনার বা আপনার ফ্যামিলির যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের নামটি দু হাজার দুই সালে ভোটার লিস্টের মধ্যে রয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন। চলুন বেশি কিছু না বলে সর্বপ্রথমে আপনাকে যেটাকে করতে হবে, আপনাকে আপনার গুগলটিকে ওপেন করে নিতে হবে। গুগল ওপেন করে নেওয়ার পর এইবারে আপনাকে এখানে সার্চ বক্সের মধ্যে সার্চ করে নিতে হবে দু হাজার দুই West Bengal voter list. বাস এটা লিখে আপনি সার্চ করবেন। এটা লিখে সার্চ করলেই সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আসবে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলি ডিস্ট্রিক্ট থাকবে সমস্ত ডিস্ট্রিক্টের নাম আপনার কাছে এখানে শো হয়ে যাবে। তো আপনি আপনার ডিস্ট্রিক্টের নামের উপরে যেই ক্লিক করবেন তো আপনার ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলি অ্যাসেম্বলির নাম রয়েছে সেই অ্যাসেম্বলির নামগুলি আপনার কাছে এখানে শো হয়ে যাবে। আপনি আপনার অ্যাকর্ডিং আপনার যে অ্যাসেম্বলির মধ্যে আপনি পড়েন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই অ্যাসেম্বলির মধ্যে যতগুলি পোলিং স্টেশন রয়েছে সমস্ত পোলিং স্টেশনের নাম মানে ভোটার কেন্দ্রের নাম আপনার কাছে এখানে লিস্ট ওয়াইজ শো হয়ে যাবে। আপনি এখান থেকে দু হাজার দুই সালে আপনার যে আপনার এরিয়ার যে ভোটার কেন্দ্রটি ছিল সেই ভোটার কেন্দ্রটিকে আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। হতে পারে এই মুহূর্তে আপনার যে ভোটার কেন্দ্রে আপনি ভোট দেন সেইটা কিন্তু সেই দু হাজার দুই সালে ছিল না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দু হাজার দুই সালের যে ভোটার কেন্দ্র ছিল সেটাকে আপনাকে নামটা আগে জানতে হবে। জানার পর সাইডের দিকে যে ব্লু কালারের ফাইনাল রোল বলে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। তো এরকম একটা আপনার কাছে ক্যাপচার শো হবে। ক্যাপচারটি দিয়ে আপনি যেই সাবমিট করবেন তো আপনার কাছে এখানে নিচের দিকে আপনার কাছে এখানে আপনার যে ভোটার লিস্টটা দু হাজার দুই সালে রয়েছে, যাদের যাদের নাম ভোটার লিস্টের মধ্যে ছিল তাদের নাম এখানে সিরিয়াল ওয়াইজ তাদের নাম, তাদের ঠিকানা, তাদের গার্ডিয়ানের নাম, তারা সে পুরুষ না মহিলা, সেই সময় তার বয়স কত ছিল, প্লাস তাদের যে ভোটার নাম্বারটি ছিল সেটা কিন্তু আপনার কাছে এইভাবে লিস্ট ওয়াইজ শো হয়ে যাবে। এবার আপনি এখান থেকে চেক করে নেবেন আপনি বা আপনার ফ্যামিলির যারা ব্যক্তি বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের নামটি এই লিস্টের মধ্যে রয়েছে কিনা। তো আপনি চাইলে এটাকে ডাউনলোডও করতে পারেন। এখানে উপরের দিকে ডাউনলোড অপশন রয়েছে, আপনি এটার উপরে ক্লিক করে নিয়ে আপনি আপনার ডিভাইসের মধ্যে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখান থেকে খুব সহজেই আপনি আপনার যে নামটা সেটা আপনি এই লিস্টের মধ্যে থেকে চেক করে নেবেন। এই লিস্টের মধ্যে থেকে নাম চেক করার জন্য যদি কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করে থাকেন তো কন্ট্রোল এফ আপনি যেই প্রেস করবেন তো আপনার কাছে এরকম একটা ফাইন্ডের অপশন চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে ভোটার নাম্বারের লিস্টটি ছিল সেই নাম্বারটিকে দিয়ে আপনি খুব সহজেই এখানে খুঁজে নিতে পারবেন। তো আশা করছি আপনি কিভাবে আপনার এরিয়ার দু হাজার বাইশ সালে আপনার ভোটার কেন্দ্রের ভোটার লিস্টটি কীভাবে ডাউনলোড করবেন তার পুরো প্রসেসটা আপনাকে জানিয়ে দিয়েছি। এর পাশাপাশি এরকমই নিত্য নতুন ভিডিও টাইমের সাথে সাথে আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।